তো বর্ধমান থেকে এক বন্ধু আসছে, তাই পার্কিংয়ে ছিলাম আর বৃষ্টি চালু হয়ে গেল। তো বৃষ্টি ছাড়ার পর হঠাৎ করে খায়রুল ভাই আসছে বর্ধমান থেকে দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে একটা পেশেন্টকে নিয়ে এসেছে। আর খায়রুল ভাইকে তো তোমরা সবাই চিনো। তো ফাইনালি খায়রুল ভাইকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খায়রুল ভাই আমার সাথে সাথে ঘুরছে আর আইকিউ সিটিটা ঘুরিয়ে দেখাচ্ছি খায়রুল ভাইকে। আর ওই সাইডে একটা অন্ন পাত্র আছে যেটা দশ টাকায় মানে হসপিটাল থেকে খাবার দেয়, মানে সেই জায়গাটা দেখাচ্ছি খায়রুল ভাইকে যে এই জায়গাগুলো ফ্যাসিলিটি আছে, মসজিদ আছে, এগুলো সব ঘুরিয়ে দেখালাম। তো অন্নপাত্রের কাছে যে খায়রুল ভাই এখন ভিডিও শ্যুট করছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো খায়রুল ভাই প্রচুর লং লং ট্রিপে যায়, অনেক দূর দূর হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর সব জায়গায় যায়, মানে অল ওভার ইন্ডিয়া। তো খায়রুল ভাইকে তো তোমরা সবাই চিনো, সবাই মানে ভিডিও দেখেছো খায়রুল ভাইয়ের। তো খায়রুল ভাই দেখতে পাচ্ছ এখন ভিডিও বানাচ্ছে, তো ওকে বেশি ডিস্টার্ব না করে খায়রুল ভাই ভিডিও বানিয়ে লেখ, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর পরবর্তী ভিডিও মানে খায়রুল ভাই চ্যালেঞ্জে পেয়ে যাবে পুরোটা, তো আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে ভিডিওটা দেখতে পারবে কোথায় কোথায় ভিডিও বানালো না বানালো। তো কিছুক্ষণ গল্প করার পর, আড্ডা দেওয়ার পর এখান থেকে আমরা এখন চায়ের দোকান দিয়ে চলে যাব। তো চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।